আসসালামু আলাইকুম সবাইকে। মুক্তিযুদ্ধ থেকে A to Z সকল প্রশ্ন কমন পাবেন আমাদের আজকের আয়োজন থেকে। স্বাধীন বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলিত হয়েছিল 1971 সালের কত তারিখে? 2রা মার্চ। এটি উত্তোলিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রসভায়। 1971 সালের 25শে মার্চ রাত থেকে বর্বর পাকিস্তানি সামরিক বাহিনী বাংলাদেশের যে সশস্ত্র আক্রমণ চালায় তার নাম কি ছিল? Operation searchlight. 1971 সালে ঢাকা শহর অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে কে ছিলেন? জেনারেল রাও ফরমান আলী। 1971 সালের 25শে মার্চ ছিল দিনটি বৃহস্পতিবার। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? 10ই এপ্রিল 1971 সালে। বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয় 1971 সালের 3রা মার্চ। কোথায় বাংলাদেশের স্বাধীনতার ইশতেহার ঘোষণা করা হয়? পল্টন ময়দানে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র ছিল কোনটি? জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা, যেগুলো ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের মূল মন্ত্র। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপন করা হয় কালুরঘাট, চট্টগ্রামে। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা বার্তাটি কোন সংগঠনের মাধ্যমে বাংলাদেশের সকল স্থানে প্রচারিত হয়েছিল? ইপিআর। পৃথিবীর কোন দেশ দুটির স্বাধীনতার ঘোষণাপত্র রয়েছে? একটি হচ্ছে বাংলাদেশ, অপরটি হচ্ছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের মুক্তিযুদ্ধে মোট কয়টি ফোর্স ছিল? তিনটি, যথা জেড ফোর্স, কে ফোর্স ও এস ফোর্স। স্বাধীনতা সংগ্রামের সময় মুক্তিবাহিনীর চিফ অফ স্টাফ কে ছিলেন? লেক কর্নেল আব্দুর রব। মুক্তিযুদ্ধের উপসর্বাধিনায়ক কে ছিলেন? এ কে খন্দকার। মুক্তিযুদ্ধের সময় নৌ কমান্ডার গঠিত হয় কোন সেক্টর নিয়ে? 10 নং সেক্টর নিয়ে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা শহর কোন সেক্টরের অধীনে ছিল? 2 নং সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের কোন সেক্টরটি ছিল ব্যতিক্রম ধর্মী? 10 নং সেক্টর, কারণ এই সেক্টরের কোনো নিয়মিত সেক্টর কমান্ডার ছিল না, এজন্যই কিন্তু এটি ব্যতিক্রম ধর্মী ছিল। মুক্তিযুদ্ধের মোট সাবসেক্টর কতটি ছিল? 64টি। মুক্তিযুদ্ধের সময় ঢাকার গেরিলা বাহিনীর নাম কি ছিল? Crack platoon. মুক্তিযুদ্ধের ক্র্যাক প্লাটুন কোন শহরে সক্রিয় ছিল? ঢাকা শহরে। শহীদ মুক্তিযোদ্ধা শফি ইমাম রুমি মুক্তিবাহিনীর কোন গেরিলা দলের সদস্য ছিল? Crack platoon. Operation jackpot কি? এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধে নৌ কমান্ডারদের যে অভিযান তাকেই বলা হয় অপারেশন জ্যাকপট।
তারামন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? 11 নং সেক্টরে। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। মুক্তিবাহিনীর ওয়ার স্ট্র্যাটেজি কি নামে পরিচিত? তেলিয়াপাড়া স্ট্র্যাটেজি। মুক্তিযুদ্ধের সময় 10 নম্বর সেক্টরের অধীনে দেশের কোন অঞ্চল ছিল? সমগ্র নৌপথ। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় অপারেশন জ্যাকপট নৌ কমান্ডারদের আক্রমণের সাংকেতিক নির্দেশ দেওয়া হতো কিভাবে? স্বাধীন বাংলা বেতারের গানে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘে কোন দেশ বাংলাদেশের পক্ষে ভেটো প্রদান করেছিলেন? Soviet Union. বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন কে? প্রেসিডেন্ট ছিলেন নিকিতা ক্রুশ্চেভ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের স্বাধীনতা লাভের বিরোধিতা করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কোন দুটি স্থায়ী রাষ্ট্র? চীন, যুক্তরাষ্ট্র। 1971 সালে বাংলাদেশে পাকিস্তানি বাহিনীর বর্বরতার খবর প্রথম বহির্বিশ্বে প্রচার করেন কোন সাংবাদিক? Simon Dering. বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? উথান্ট। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় তৎকালীন সোভিয়েত ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? অ্যান্দ্রেই গ্রোমিকো। আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় জাতিসংঘে নিযুক্ত ভারতের স্থায়ী প্রতিনিধি কে ছিলেন? সমর সেন। 1971 সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে আমাদের স্বাধীনতা সংগ্রামে সাহায্য করেছিলেন অজয় মুখোপাধ্যায়। মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। কোন বিখ্যাত গায়ক 1971 সালের মুক্তিযুদ্ধের জন্য গান গেয়েছিলেন? George Harrison. Concert for Bangladesh কে আয়োজন করেন? এটি আয়োজন করেন পণ্ডিত রবিশঙ্কর ও জর্জ হ্যারিসন। 1971 সালে বাংলাদেশের জন্য কনসার্ট খ্যাত জর্জ হ্যারিসন কোন বাদক দলের সদস্য ছিলেন? বিটলস। রবিশঙ্কর একজন বিখ্যাত সেতার বাদক। 1971 সালে জর্জ হ্যারিসন কার আহ্বানে বাংলাদেশ কনসার্টে যোগদান করেন? রবিশঙ্করের আহ্বানে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কোন তারিখে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধ ঘোষণা করে? 3 ডিসেম্বর 1971 সালে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের নিহত ফাদার মরিও ভেরেনজি ছিলেন একজন ইতালির নাগরিক।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম যে অনারব মুসলিম দেশ, সেই দেশটির নাম সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? পূর্ব জার্মানি। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? মিশর। বাংলাদেশকে স্বাধীন দেশ হিসেবে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশের নাম ভারত। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? সেনেগাল। মধ্যপ্রাচ্যের কোন দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ইরাক। একমাত্র খেতাবপ্রাপ্ত উপজাতি মুক্তিযোদ্ধার নাম কি? ইউকেচিং। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? 426 জন। মহান মুক্তিযুদ্ধে খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি ব্যক্তি ওডারল্যান্ড কোন দেশের নাগরিক ছিলেন? তিনি ছিলেন নেদারল্যান্ডসের নাগরিক। বাংলাদেশের মর্যাদা অনুসারে তৃতীয় যে বীরত্বসূচক খেতাব বীর বিক্রম। প্রথমটি হচ্ছে বীরশ্রেষ্ঠ, বীর প্রতীক, এরপরে রয়েছে বীর বিক্রম। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন। কোন নারী মুক্তিযোদ্ধা সর্বপ্রথম বীর প্রতীক খেতাব পান? ক্যাপ্টেন সিতারা বেগম। মুক্তিযুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সর্বশেষে যে শহীদ হন তার নাম সিপাহী মোস্তফা কামাল। মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর ব্যাপক হত্যাকাণ্ড সংঘটিত হয়? 14 ডিসেম্বর 1971 সালে। মুক্তিযুদ্ধের বিজয়ের দিন আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন কে? এ কে খন্দকার। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ 16 ডিসেম্বর কোন পাকিস্তানি জেনারেল আত্মসমর্পণ করেন? এ কে নিয়াজি। 16 ডিসেম্বর 1971-এর আত্মসমর্পণ অনুষ্ঠানে মিত্রবাহিনীর প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন কে? জেনারেল জগজিৎ সিং অরোরা। 16 ডিসেম্বর 1971-এর আত্মসমর্পণ অনুষ্ঠানে বাংলাদেশের পক্ষে প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন এ কে খন্দকার। 1971 সালের স্বাধীনতা অর্জনের মূলে যে প্রেরণা ছিল তা কোনটি? বাঙালি জাতীয়তাবাদ। পাকিস্তানি সেনাবাহিনীর হাতে শহীদ দার্শনিকের যে নাম তার নাম গোবিন্দচন্দ্র দেব, অর্থাৎ ডক্টর GC দেব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। গুরুত্বপূর্ণ এমন সব আয়োজন পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন।